এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, এর দ্বারা কাউকে আঘাত করা নয় এবং এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না।
এই শোন, এই এই শোন, এই শোন।
কি আছে কাকা? আমি তো কিছু দেখিনি।
কালকে সন্ধ্যের সময় তুই আমার বাড়ি আসতে আসতে গুড়গুড় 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 আসতেছিস, আমার গলির মো আড়ে আড়ে তাকাচ্ছি। সকালবেলা ঘুমাতে উঠে দেখছি আমার ছাগল নেই। ছাগল তুই নিজেকে সত্যি কথা কয়া, একদম একবারে সত্যি কথা কয়া।
কিরাম কইলিও না কাকা, সন্ধ্যের সময় তো আমি দেখলাম যে ফসাকা কাকির সাথে গল্প দিচ্ছে, কই সে সময় তো তুমি কিছু কইলিও না কা।
কি আর করবো ভাই ভো, তোর কাকি সন্ধ্যেবেলায় একা একা থাকতে পারে না, তা আমার আবার একটু চা খাওয়ার নেশা সন্ধ্যেবেলায়, তা আমি ওই চা খাতে যাই। আবার এদিকে ফসা তোর ওই ফসা কাকা আসে, আর একটু গল্প গুজব করে। আবার ওই বাড়ি যাওয়ার সময় কিছু টাকা পয়সাও দেই, আবার আমার ওই চা খাওয়া টাকাটাও আমার হয়ে যায়। তুই তো বুঝিস ভাই, সত্যি কথাটা কয়া, ছাগলটা নিচির কিনা তুই? আমার কিন্তু রাগ আছে শরীরে।
কিরাম কইলিও না কাকা, আমার কি তোমার ছাগল চোর মনে হয়?
তা মনে হবে কেন, দশ জনে কয় তুই ছাগল চোর, তাই তো আমু করছি তুই ছাগলটা নিচির কিনা, তাই
সেই দশজন আমার একটু দেখা দি কাকা, কোন দশজনে কয় আগে একটু তাকে দেখে নি একটু নি, সেই দশজন আমার দেখাই দাও।
কয় না কিনা তোরে? তুই পঞ্চাশ সাল কয়, নোটিশ সাল কয়, তা টেবিস সাল কয়, তোরা চোর কয় না কোন লোকটা আমার কয়
কাকা তোমার মানুষ ভুল বুঝাইছে, তোমার ছাগল আর কি বা ওজন হইতো, আজ গেলে পনেরো ষোলো কেজি ওজন হইতো, আর বেশি জোর হলেও পাঁচ থেকে সাত হাজার টাকা দাম হইতো। ও কি এমন দাম হইতো যে ওই ছাগল আমি চুরি হারবো কাকা?
কোনো আমার ছাগল যে পনেরো ষোলো কেজি হয়েছে, তা তুই কি আরে বুঝলি?
কেন কাকা, ওই আগের দিন রাস্তায় দেখলাম যে ছাগল, ও তো ওইরকমই ওজন দেখলাম।
মনি, ছাগলটা তোর কাকির খুব আদরের ছাগল, তুই যদি নিস মনি দিয়ে দে, দেখ আমার ভালো উপকার হয় নাই, আমার বিশাল ক্ষতি হয়ে যাবে মনি।
আদ্দা কাকা, তোমার না কোনো কথাবার্তারই হয় না, তোমার তোমার কথাবার্তারই ভালো না, তো জানবে না শুনবে না, যারা তারা চোর কয়, নিজের বিটিটা না ঠিক করে ও আমারে ঠিক করতে আছে। ও ছাগল আমি নিলেও দিতাম না তো ফিরে দা, ও ছাগল আমি নিলেও ফিরে দিতাম না। ওর বাবা আসো, ওর মা আসো, ও সাই ঘুষি দিলে তো চোর।
এ শুনেছ এই এই শোন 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 শোন, শুনে যা শুনে যা।
দোস্ত কিরাম করলিস না তুই? তোরও ব্যবসা যা, আমারও ব্যবসা যায়, তুই যে কাজ করিস আমিও সেই কাজ করি। আমাকে পেশায় তুই আঘাত করে ফেলালি না, একটু খেয়াল করে দেখ দিন তুই।
না তা তোর ওই গাতে তো সব ছাগলে গন্ধ মারায় বুঝছিস, এই জন্য কথাটা মনে পড়ে যায়। তা নে তুই রাগ করে বয়, তুই বয় বয় আয় আয় বয় বয় বয়, বুঝল কথা কর, বুঝল কথা কর। ওরে রাগ দেওয়া দিতাই, সত্যি কথা করে রাগ হয়।
দোস্ত ওরা কথা বাদ দে দি, এখন আমাকে পাড়ায় তো কোনো কাজ উঠোনের লাইন নেই, সব শালা হয়তা নিয়ে গেছে। তুই একটা জিনিস খেয়াল করে দিয়েছিস, আমাকে পাড়ায় সব সচেতন হয়ে গেছে, কোনো কাজ করার লাইন নেই, গুলি সব কারেন্ট দিয়ে থুয়ে যাচ্ছে, আলো লাইনে তুই চুরি এরবি কি এরবি? এখন অন্য কোনো জায়গায় লাইন করা যায় না, অন্য পাড়ায় চল কাজ উঠো দিয়ে মানে নাকি সমস্যা কোনো?
দোস্ত আমারও না একই লাইন, একই অবস্থা, সব সাইকেলে না সব তালা মারি তুলছে, মনে হচ্ছে পাড়ার সব লোকে আর সচেতন ট্যাবলেট খাইছে।
দোস্ত আমি এখন ভাবতেছি কি, ইয়ে পাড়ায় তো সমস্যা, তো ওই পাড়ায় চল, হাতের কাজ করলে তুই যদি যাবি তাহলে চল, সমস্যা নেই, যাবি নাই।
তা তোর সাথে গেলে ছাগলের গন্ধ মানে গায়ে, তা কাজ কামও নেই, তা নে যাবি চল।
শোন তাহলে ওই পাড়ায় যাই কার কার বাড়ি ছাগল আছে ওইটা দেখতে হবে। কত কি রে দেখতে হবে, আমরা সব ছাগল কিনতে আইছি তাই কই। এখন তোর কি বুদ্ধি তাই ক।
তোর তো মাথায় বিশাল বুদ্ধি, এ যে বিটার মাথায় আপেল পড়লো না ওই বিটার চাইতে তোর মাথায় বেশি বুদ্ধি, আমি আজকে বুঝলাম।
ও ওই তুই নিউটনের কথা করছিস না?
ওরে বাবা, এ তুই ওরেও চিনিস?
আদা কলির কি তুইও কত ঘুরেছি ওর সাথে এক সময়, আমার নানি ও চাই খাতি পাইতো না।
তাই
ওসব কথা বাদ দিয়ে সেদিন এখন আর নেই রে বন্ধু। এখন চল দোস্ত, ওসব কথা বাদ দিয়ে চল বার হয়ে যাই, কাজে চল, কাজে চল, খাবি কি? কাজে চল।
নে তা চল। বাবা কি বুদ্ধি এ।
এ ও বাড়া মারতিস কেন এদিকে আয়। ও ওই বাড়া ওলাই মারতেছে, ওই দিক চল।
এই না, এটা আমি তো আমি ভাবলাম এই এই তালি বলে আজকে আমার বয়স বলো
হুম যাইতে হবে আমাদের।
গ্রামের ভিতরে আইছি, কিন্তু একটা কথা কইস নি, মানুষ যাতে বুঝতে না পারে যে আমরা কি লোক আসলে। ও বৌদি, এ ছাগল বেচা মতো আছে নাই?
এই, আমাকে ছাগল বেচার মতন নেই।
ছাগল নেই, চল চল।
বন্ধু সাইকেল তো দেওয়া আছে একখান,
শোন, এখন কোনো কিছু ইয়ার দরকার নেই, সব গুলি ঘুরে রাখ, পরে দেখ মানে রাত করে।
তো নেতাজি চল তাহলে দেই।
এই ওই বাড়িটা আছে মনে হচ্ছে, চল দি। ও দাদা, এ বাড়ি আছো না কেউ?
কারা তোমরা?
এই তো আমরা এই ছাগল কিনতে এলাম, তোমার ছাগল বেচা তো আছে নাই?
আছে একটা, দেওয়া দিন চলে কিনা।
চলবে না মানে এ দৌড় হবে না।
ছাগল সমস্যা আছে, ছাগলটা তো দুদিন ধরে আমার খাচ্ছে না।
তাই
দোস্ত ছাগল তো তাহলে আগে এইটাই তুলতে হবে না।
তোলার মানে তো বুঝলাম না দাদা।
বুঝলে না দাদা, এ ছাগল যদি তাড়াতাড়ি না বেঁচে দাও এ ছাগল আর খাবে না, তাই করছিলাম।
ও তাই কও, আমি ভাবলাম তোমরা আমার ছাগল চলো কি না। দিনকাল ভালো না তো, গ্রামে তো প্রায় ছাগল চুরি আসছে।
কিরাম করে দাদা, আমাকে দেখে তোমার ছাগল চোর মনে আসছে? ও আমাকে যদি ছাগল চোরের মধ্যে একটু কবে তুলে নিয়ে চলে যেতাম।
ও এইবার নিচে তোলাম, তোমরা চোর না।
কাকা তা তুমি কি আর নিশ্চিত হইলে যে আমরা ছাগল চোর না?
ওই যে কইলে না তোমরা চোর না, তাই আমি নিচে তোলাম তোমরা চোর না।
কাকা তাহলে আর দুই একবারই দেখে আসি কার কনে কি আছে, তারপরে দাম দর করি তারপরে ছাগল নিয়ে যাবা না। তাহলে আমরা এখন আসি। আয়, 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 আয়। এ দাদা দি। ও কাকা, এ এ শুনে যাও দি, শুনে যাও দি।
কি আছে?
এই পাড়ায় মোট মোট টোটালে কত ছাগল আছে তুমি করতে পারো? আমাকে তো আমাকে তো কাকা মেলা ছাগল লাগবে।
কাকা এ ভাড়া আর একটা ছাগলও চুরি হবে না, সে গ্যারান্টি আমি দিলাম।
এই, কার কোন ছাগল রয়েছে আমি দিয়ে বেড়াইছি না, ছাগল কিনতে আসি না আদম সময় এতে আসি।
অত বেশি কথা কইস কেন তুই? একটু কম কথা কবি সবসময়, খালি হয়ে ঝামেলা কথা। আয় কোন দিকে তাকাচ্ছিস? এই দিনে বান্নায় রাত করতে হয়, দিনে বান্না করতে।
ওরে হাতের মধ্যে চুল হচ্ছে।
এ বাড়িতে কেউ আছে না?
হ্যালো এক্সকিউজ মি, আছেন কেউ বাড়িতে? বন্ধু বাড়ি নেই কেউ, চল চল।
ও দাদা দাঁড়াও, তোমরা ছাগল কিনে বেড়াচ্ছ না?
কেন আমাকে দেখে কি তো ছাগল চুরি হয়ে বেড়াচ্ছি তাই মনে হচ্ছে তোর?
দাদা তাহলে আমার বাবা ছাগল যদি চুরের বেশি তাহলে তোমরা কিনবা নে? টাকা যা দেবা দিয়ে নে।
দোস্ত দলীয় লোক ফাঁকা নিয়ে চল।
বন্ধু, চেহারা দিকে তাকাই দিয়েছে, মনে হয় চেহারা কদম ফুল বলি ওটা।
বাবারে কি চেহারা এর, এর চেহারা দেখলি রাখ আমার তো হিংসা আসছে। এর মতো বয়সে না টাকা, তোর মতো বয়সে না আমি এই বাড়ির ছাগল মুরগি হাঁস কুড়ো যা আছে সব বেশি দিতাম, সব ব্যস্ত।
হুম, আমাকে বাড়ি কিছু নেই বেচার মতন, তবে বেচা হয়ে গেছে।
বন্ধু খাস নাই?
এসব তো আমি খাইনি, এসব খাই তো আমার বাবা। আমি তো এর চেয়ে বড় কিছু খাই। দাদা দাদা তা ছাগল তো আনন্দ দেওয়া যাবে না, তা তোমরা রাত্রিরে আসতে পারবে না?
ওই কাজ তো আমায় গিয়ে, আমাকে তো রাইতে কাজই।
তা মানে?
এ মানে কিছু না, শোন আমরা দুই ঠিকানা দাঁড়িয়ে থাকবানি, তুই ছাগল নিয়ে যাস কিনে দিলে, বুঝতে পারছিস?
রাতে হবে না?
যেতে পারবি?
যদি তোর বাবা ঠিক পায়।
ও শুয়ার তো সারাদিন কাজ করে এসে বাড়ি ফিরে তাই ডাকলেও ওঠে না। দাদা তা তুমি বোঝো না, ও শুনো খা লোক।
আমি শুনো খালো, মেলা দিন ধরে খুঁজতেছি, আজ বাগে পাইছি। এ খিটা কনে আছিস, চলে চোর ধরেছি, চোর ধরেছি।
ওরে বাবারে,
এ তোরা কোনে যাচ্ছিস?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আজকে দিকে পাইছি, বাড়ি কোনো আঁশ কুকড়ো একটাও নেই তোকে জ্বালাই। এই
ও কাকা আমার বাড়ি না, ওই আমি কোন চুরি হয়নি কাকা, বাইরে কোন জায়গা চুরি হয়নি কাকা। ও কাকা রে কাকা, বাইরে কোন চুরি হয়নি।
আমি বুঝতে পারলাম তোর সাথে যদি আসি তাহলে আমার এই ব্যবস্থা হবে, আমি আগের থেকে টের পাইলাম তোর সাথে আর
ওরে দোস্ত, তা তুই বুঝতে পারিস, তা তুই আমাকে কলিন নে কেন? আমারে তুই তাই কহ, তুই আমার কলিন নে কেন? কাকা এ আমাকে ভাগ করে দাও কাকা, আমাকে এরকম বোঝা হবে না কাকা।
হয়নি হয়নি।
ওইটা কাকা আমাকে মাফ।